কোনো কাস্টমার এই ভিডিওটা শেয়ার করে, প্লাস শেয়ার করে কাস্টমারটা এই ভিডিও থ্রু দিয়ে যদি কোনো মোবাইল কিনতে আসে, ঠিক আছে, তো কাস্টমারকে আমরা এক্সট্রা একটা স্পেশাল গিফট দেবো, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা,
আমাদের 1 জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত একটা অফার চলছে, যে কোনো 5,000 থেকে শুরু করে আপ টু 40-50 হাজার টাকা যে কোনো স্মার্টফোন কিনলে একটা smart watch Bluetooth calling free.
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো একটা নতুন মোবাইল নিলাম নতুন বছরে। তার আগে বলে রাখি সকলকে হ্যাপি নিউ ইয়ার 2024। নতুন বছর সকলের ভালো কাটুক এটাই কামনা করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন বছরে সবাই মজা করো, আনন্দ করো, ফুর্তি করো। তো নতুন বছরে কিন্তু একটা মোবাইল নিলাম, যেটা কিন্তু Vivo T2 Pro 5G। এটা কিন্তু ক্যামেরা দেখে নিলাম, তো জানি না কেমন হবে ভিডিও বানা। সবাই জানো যে একটা নতুন ফোন কিনেছি, সবাই তো দেখেছো। তো সেটা কিন্তু গ্লাস লাগাতে যাচ্ছি আজকে। আমি আছি আর আমার বন্ধু দুজনে দেখেছিল যে দুটো নতুন ফোন নিয়েছি, ঠিক আছে। তো দুটো নতুন ফোনে কিন্তু গ্লাস লাগাবো আজকে। এই রাস্তাটা সবাই জানো, আমার হয়তো আগে ভিডিওতে দেখেছো তোমরা। এটা কিন্তু গোপীনাথপুর থেকে ডাইরেক্ট নাড়াজোল যে নদী পেরোনোর যে রাস্তাটা, এটা কিন্তু এই রাস্তাটা। তো আমি যাচ্ছি, আমার বন্ধু যাচ্ছি, ঠিক আছে। দুজনে মিলে দুটো ফোনেরই একসঙ্গে নিয়েছি আর একসঙ্গে গ্লাস লাগাবো। তো চলো সেখানে গ্লাস লাগাবো আজকে। মোবাইল জংশন যাবো, দেখা যাক সেখানে কত কী রেট বলে। এই ফোনে গ্লাসগুলো নাকি 400 টাকা করে দাম। তো দেখা যাক সেখানে কত রেট বলে। আর ঠান্ডাটা প্রচুরই লাগছে আজকে, রোদ বেরিয়ে গেলে কী হবে, এখন প্রায় 10টা বাজে, 10টা বেরিয়ে গেছে, তবুও কিন্তু প্রচুর রোদ। চলো দেখাচ্ছি সেখানে গিয়ে, নাড়াজোলে গিয়ে দেখা যাচ্ছে। এখানে কিন্তু গ্লাস লাগাবো, ঠিক আছে। এখানে এসেছি মোবাইল জংশন নাড়াজোল। তোমার ঠিকানাটা বলো।
এই তো নাড়াজোল, নাড়াজোল বাজারে বাস স্ট্যান্ডের অপোজিট।
নাড়াজোল বাজারে একদম তো বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে একটু আসলেই কিন্তু এখানে মোবাইল জংশন। আর এই সমস্ত সেট পাওয়া যায়।
অনলাইন দামে সমস্ত সেট পাওয়া যায়। অনলাইন দামে।
আচ্ছা, এই গ্লাসগুলো তো কিন্তু এখানেই মনে হচ্ছে পাওয়া যাচ্ছে, আর তো কোথাও লাগাচ্ছে না এই T2 Pro 5G গ্লাসগুলো।
না, একমাত্র আমরাই লাগাই।
হ্যাঁ, নাড়াজোলের মধ্যে কিন্তু এখানে লাগানো হয়, ওই যে স্ক্র্যাপ স্ক্রিন বলে তো ওটাকে, ওই কার্ভ স্ক্রিন, কার্ভ স্ক্রিনগুলো কিন্তু এখানে একমাত্র লাগানো হয় গোটা নাড়াজোলের মধ্যে, কারণ আর কোথাও লাগাইনি এখনও পর্যন্ত।
কার কার
তো আমি এসেছি কিন্তু এখানে নতুন ফোনের গ্লাসটা লাগাবো। এটা কিন্তু বন্ধুর ফোনটা যেটা একসঙ্গে নিয়েছিলাম দেখেছিলে, সে ফোনটার গ্লাস লাগানো হবে, তারপরে কিন্তু আমারটা হবে। তো এটা কিন্তু আমার ফোনের গ্লাসটা দেখতে পাচ্ছ। আর এই ফোনটা গ্লাস পরানো হবে, আগের ফোনটা থেকে ভিডিও করছি। চলো, কিন্তু অনেক রকমের মোবাইল আছে।
বলো।
সাইডের স্টিকারগুলো কেন লাগানো হচ্ছে?
যাতে এই যে লিকুইড আছে, এটা হচ্ছে ইউভি লিকুইড, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে চলে যায়।
এই লিকুইডটা যাতে না, অনেক অনেক দোকানদার কি করে, তারা গ্লাসটার ব্যাপারে অতটা ওয়াকিবহাল নয়, তো তারা কি করে, এখানে যখন লিকুইডটা পেস্ট করা হয়, হ্যাঁ স্ক্রিনে, তখন গ্লাসটা বসানোর সাথে লিকুইডটা চারদিক থেকে নিচের দিকে গড়িয়ে পড়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে স্ক্রিনে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো তারা যদি এই প্রোটেকশানটা না দিয়ে লাগায় তখন কি হয়, ওই লিকুইডটা এখানে যে পাওয়ার সুইচ আর ভলিউম কি আছে, প্লাস চার্জিং পিন আছে, প্লাস এখানে ইয়ার স্পিকার আছে, এইটা দিয়ে লিকুইডটা যদি গলে যায় তখন কিন্তু ডিসপ্লেটা খারাপ হয়ে যাওয়ার চান্সেস থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, প্রবলেম হবে তখন।
প্রবলেম বলতে ডিসপ্লেটা খারাপ হয়ে যায়, খারাপ হয়ে গেলে তুমি কোম্পানি থেকে লিকুইড ড্যামেজের পলিসিতে কোনো রকম ওয়ারেন্টি পাবে না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সেই জন্য আমরা এখানে পুরোপুরি কেয়ারফুলিভাবে এটা প্রোটেকশান দিয়ে তারপরে গ্লাসটা লাগাই, যাতে কাস্টমারের কোনো রকম কোনো ক্ষতি না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এখানে যে মোবাইল আছে, ধরো কেউ মোবাইল নিতে এলো, সেটা নেই, কতক্ষণের মধ্যে, মানে কদিনের মধ্যে?
মোবাইল আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক থাকে, হয়তো সেই মুহূর্তে মোবাইলটা বিক্রি হয়ে গেছে, তো সে কাস্টমার পরের দিন বা সেই দিন বিকেলবেলায় পেয়ে যাবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ
প্লাস আমাদের 1 জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত একটা অফার চলছে, যে কোনো 5,000 থেকে শুরু করে আপ টু 40-50 হাজার টাকা যে কোনো স্মার্টফোন কিনলে একটা smart watch Bluetooth calling free.
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা কাস্টমারদের জন্য মোবাইল জাংশন থেকে স্পেশাল অফার চলছে।
আচ্ছা। তারিখটা কত তারিখ বললে?
1 তারিখ থেকে 1 জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত টোটাল এক মাস পুরো অফার চলবে।
হ্যাঁ, আচ্ছা, অফারটা চলবে।
কাস্টমার যে কোনো মোবাইল, তার জন্য কোনো পার্টিকুলার যে 10,000, 15,000, 20,000 কিনলেই তবে পাবে সেরকম ব্যাপার নয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাস্টমার যদি একটা 7,000 টাকা 5,000 টাকার ফোনও কিনে, তাতেও একটা ব্লুটুথ কলিং স্মার্ট ওয়াচ পাবে কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে কিন্তু অনেক রকম নতুন নতুন মোবাইল আছে, এটা বুঝতেই পারছি।
প্লাস হচ্ছে
T2 প্রোটা কিন্তু এখানে অনেক দোকানে দেখলাম T2 প্রোটা কিন্তু নেই, আর এখানে কিন্তু আছে T2 প্রোটা।
আমাদের কাছে টি সিরিজের সব কালেকশন পেয়ে যাবে।
হ্যাঁ
প্লাস যত এখন নিউ মডেল রেডমি 13C যেটা প্রায় দোকানে পাবে না, সেটা আমাদের কাছে স্টক আছে, ঠিক আছে, অ্যাভেলেবেল স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোটো এজ 40 নিও যেটা এখন হট মডেল, সেটা স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোটো G54 সব স্টক আছে, জিও G54 দুটো ভেরিয়েন্ট স্টক আছে।
হ্যাঁ
প্লাস সব থেকে বড় জিনিস হচ্ছে প্রত্যেকটা ফোন অনলাইন প্রাইসে পাবে, তার সাথে সার্ভিস, যেটা মেন প্রবলেম, অনলাইনে কিনলে সার্ভিস কাস্টমারের দায়িত্ব, সেটা আমাদের কাছ থেকে ফ্রি অফ কস্ট, কাস্টমারকে কোথাও যেতে হবে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কোনো মোটো, রেডমি, রিয়েলমি, ভিভো, ওপো, ওয়ানপ্লাস যে কোনো প্রোডাক্টের সার্ভিস আমাদের কাছে, ঠিক আছে?
দোকানে দিয়ে গেলেই হবে। হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তার জন্য কাস্টমারকে কোনো পয়সা কোনো চার্জেস কিচ্ছু দিতে হবে না, কাস্টমার সেম অনলাইন প্রাইসেই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্লাস ধরো কিছু এই যে যেমন অফারটা চলছে, এই অফারে কাস্টমার যেমন একটা স্মার্ট ওয়াচও পাচ্ছে, প্লাস তার সাথে কাস্টমার যে একটা ফোন কিনলেও অনলাইন থেকে কিনলেও যেমন সার্ভিসের ভয় থাকে, প্লাস একটা গ্লাস লাগাতে যাবে সেখানেও 100-150 টাকা খরচা, সেটাও গ্লাসটাও ফ্রি অফ কস্টে কাস্টমার পাবে, তার জন্য কোনো পয়সা লাগছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এই বেনিফিটগুলো আমাদের কাছে সব দিনই থাকে।
হ্যাঁ হ্যাঁ
এবারে যখন স্পেশাল কিছু অফার চলে তখন কাস্টমাররা সেই অফারের লাভ উঠাতে পারবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা। তো তোমরা শুনলে অফার কিন্তু চলবে, তো তোমরা আসতে পারো নাড়াজোল একদম বাস স্ট্যান্ড থেকে একটু ওখানে আসলে কিন্তু মোবাইল জংশন বলে মোবাইল দোকানটা।
মোবাইল জাংশন বললে যাকেও বললে দেখিয়ে দেবো, কোনো চাপ নেই।
মোবাইল জংশন বললেই মোটামুটি বলে দেবো, তোমরা আসতে পারো। এখানে অনেক রকম নতুন নতুন মোবাইল আছে।
সব স্টক আছে আমাদের কাছে, যে কোনো লেটেস্ট এখন রানিং যত মডেল আছে সব স্টক।
হ্যাঁ হ্যাঁ
পোকো C65 নতুন মডেল 4/128, এটাও পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
প্লাস এতেও আপনারা Bluetooth calling smart watch free পাবেন।
হ্যাঁ
এর জন্য কোনো লিমিটেশন নেই যে আপনাকে 15,000 20,000-এর ফোনই নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যে কোনো ফোন আপনি এখান থেকে নিন, তার সাথে একটা ব্লুটুথ কলিং স্মার্ট ওয়াচ আপনি 1 তারিখ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ
এমনকি যদি আজকে এই ভিডিও দেখে কোনো কাস্টমার আজকের দিনে আসে, তো তাকেও আমরা ওই অফারটা দেবো, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা, তো দাদার কিন্তু মোবাইল নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, তো তাকে কিন্তু ফোন করে তোমরা এখানে আসতে পারো। তাই কিন্তু তাকে জিজ্ঞেস কিছু জানার থাকলে তোমরা তাকে জেনে নিতে পারো, তাকে ফোন করে। আমি কিন্তু নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
যদি কোনো কাস্টমার এই ভিডিওটা শেয়ার করে, প্লাস শেয়ার করে কাস্টমারটা এই ভিডিও থ্রু দিয়ে যদি কোনো মোবাইল কিনতে আসে, ঠিক আছে, তো কাস্টমারকে আমরা এক্সট্রা একটা স্পেশাল গিফট দেবো, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা, তো মোবাইল নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা দিয়ে দাও, মোবাইল নাম্বারটাতে কল করলে আপনারা কল করে লোকেশান এ আসতে পারেন, প্লাস আবার বা আমাকে কল করে বা নাড়াজোল বাজারে এসে যাকে হোক জিজ্ঞাসা করলে হবে মোবাইল জংশন, তারা বলে দেবে আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, লোকেশান আমি লোকেশান দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাস স্ট্যান্ডের সামনে তোমরা একদম জিজ্ঞেস করে নেবে। আর লোকেশানটা আমি দিয়ে দেবো মোবাইল জংশনের একদম। আর তার মোবাইল নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তো তোমরা কিন্তু আসবে। তো চলো, আমার গ্লাসটা লাগানো হচ্ছে। এটাই গরম হচ্ছে নাকি?
এটা হচ্ছে ইউভি লাইট, মানে এই আঠাটা নর্মাল লাইটে এ হয় না, এতেই জমে আঠাটা।
হুম হ্যাঁ আচ্ছা, আপাতত কিন্তু গ্লাস লাগানো হয়ে গেছে, তারপরে কিন্তু বাড়ি যাচ্ছি। এটা কিন্তু আমাদের কংসাবতী নদীর উপরে যে সেতু আছে সেটা কিন্তু এটা। তারপরে আর তোমরা যে শুনলে যেটা অফার আছে মোবাইলের, তোমরা কিন্তু আসবে ফোন করে, যদি এই ভিডিও দেখার কথা বলো, ভিডিও দেখার কথা বললে তাহলে কিন্তু আরও তোমাদেরকে ছাড় দেবে বললো, যে ভিডিও দেখে যারা যাবে তাদের জন্য আরও ছাড়। তো তোমরা কিন্তু যাবে, মোবাইল নেবে, ওখানে ছাড় আছে, ছাড়ের সুযোগ নাও, অফার দিচ্ছে এখন, সুযোগ নাও। আমিও নিতে মানে নিতাম যদি অফার থাকতো আমার সময়, আমি যখন নিই তখন অফার থাকেনি, জানলে হয়তো দিন পরে নিতাম ফোন, 1 তারিখে নিতাম ফোন, অফারটা পেতাম। তো চলো দেখাচ্ছি কিন্তু নেক্সট ব্লগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। কিন্তু ছাড়ের এরকম বিশেষ বিশেষ অফারের জন্য চ্যানেলটাকে তোমাদেরকে সাবস্ক্রাইব করতেই হবে। এত সুন্দর একটা অফারের ভিডিও দিলাম, অফারের সুযোগ নাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি। তো চলো দেখা যাচ্ছে কিন্তু নেক্সট ব্লগে, খুব তাড়াতাড়ি ভিডিও আসছে।